নমস্কার, শুভ সন্ধ্যা, RASTRO Talk চ্যানেলে আপনাদের স্বাগত। আমি উমেশ। আজকে এটাই আমার আপাতত শেষ রাজনৈতিক ভিডিও। কেন? ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে উত্তর পেয়ে যাবে। আপনারা জানেন যে রিসেন্টলি রাজ্যে চারটে উপনির্বাচন হয়ে গেছে, তার রেজাল্টে তৃণমূল কংগ্রেস ড্যাং ড্যাং করে জিতে গেছে, রেকর্ড ভোট ফাটিয়ে দিয়েছে। কিভাবে জিতেছে সেটা নিয়ে যত কম কথা বলা যায় ততই ভালো, কিন্তু তবু আজকে শেষ ভিডিওতে কিছু তো বলতেই হবে। সেসব কথায় যাওয়ার আগে দুটো ভিডিও ক্লিপ দেখাবো, বাকি কথা তারপর। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওতে ছোট ছোট স্কুলের বাচ্চারা ঢিল ছুটছে। ঢিলটা কোথায় ছুটছে? প্রধান শিক্ষকের রুমে। কারণ কি না রুমে ফ্যান চলছে না, জলের কিছু সমস্যা। এরপর দেখুন যে ভিডিওটা, সেখানে তৃণমূল কংগ্রেসের জয়ের পরে জয়োচ্ছ্বাস, সবুজ আবির মেখে সবাই হালকে পরিণত হয়েছে। এই দুটো ভিডিও দেখে কি বুঝলেন আপনি? একটা কার্যকারণ, একটা ফলাফল। বাংলার ভবিষ্যৎ প্রজন্ম, ছোট ছোট বাচ্চারা, ছাত্ররা ঢিল ছুটছে। ইস্যু যাই হোক, আমাদের সময় এটা কি কল্পনা করা যেত? মানে তাদের মধ্যে আর কোনো ভয় নেই। আমরা যখন ছোট ছিলাম, স্কুলে পড়তাম, আমাদেরও বিভিন্ন ইস্যু নিয়ে মাথা গরম হয়ে যেত, মনে হতো দি মাথাটা ফাটিয়ে প্রধান শিক্ষক, কিন্তু আমরা সেটার সাহস দেখাতাম না। এখন সেই ভয় কারণ নেই। কেন নেই সেটা চারিদিকে চোখ ঘোরালেই বুঝতে পারো। তো এই যে বাংলার ভবিষ্যৎ প্রজন্ম তৈরি হচ্ছে হাতে ঢিল নিয়ে, এইটাই কি কারণ তৃণমূলের এই ফলাফলের, নাকি ভাইস ভার্সা তৃণমূলের এই ফলাফলের জন্যই ছাত্রছাত্রীরা এবং বাংলার ভবিষ্যৎ প্রজন্ম এই ধরনের একটা উচ্ছৃঙ্খল মানসিকতা, বেপরোয়া মনোভাব, এক একটা পাথর বাজে পরিণত হচ্ছে। রাজ্যে কাজ নেই, পাথর ছুঁড়ে যদি পার্টিতে কিছু একটা পজিশন করা যায়, কোনটা কার্যকারণ কোনটা ফলাফল সেটা আপনারা বিচার করবেন। আজকে সমাজ ব্যবস্থা কোন পথে পরিচালিত হচ্ছে? ভোট একটা প্রহসনে পরিণত হয়েছে। মাননীয়া প্রত্যেক দিন গণতন্ত্রের কফিনে এক একটা করে পেরেক পুঁতছে, খুলে আম গণতন্ত্রের শ্লীলতাহানি হচ্ছে। যে লেভেলের পুলিশ প্রশাসন, ডিএম, এসপি, ক্লাব থেকে শুরু করে বাড়ির মহিলা, প্রত্যেককে দায়িত্ব দেওয়া হচ্ছে যে যেন তেন প্রকারেণ ভোটে আমাদের জিততে হবে। তার জন্য ছাপ্পা, রিগিং, বোমাবাজি, এমনকি গণনার দিনেও কারচুপি, যেটা একটা সময় ভাবাই যেত না এই লেভেলে, যে মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিচ্ছেন এই কেন্দ্রটা আপনাদেরকে জিতিয়ে দিতেই হবে, পুলিশ প্রশাসনকে বলছে। এর থেকে বড় law and order breakdown আর কি হতে পারে? তিনশো পঞ্চান্ন যে কথা বলা হয় সেটা আর কি করলে, আর কি কিছু বাকি আছে রাজ্যে হতে যার জন্য সেটা লাগু করা হবে না? মানুষের রায়ের নামে, ভোটের নামে এইভাবে দিনের পর দিন বাংলার গণতন্ত্রকে হত্যা করা হবে, তার শ্লীলতাহানি করা হবে, এবং তারপরে দুঃশাসনের মতন কল্যাণ কুণালরা হাসাহাসি করবে। আর দিল্লিতে বসে কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় BJP, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীরা বিশ্ব পিতামার মতন শুধু তামাশা দেখবে।
ক্ষমতা থাকা সত্ত্বেও সেটার প্রয়োগ করবে না, একটা মিথ্যে পরম্পরা বা একটা সংবিধানের আড়ালে। এটা আর চলতে পারে না। কেন্দ্রীয় BJP কে এবার ঘোমটার নিচে খ্যামটা নাচ বন্ধ করতে হবে। আপনারা বাংলার মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলতে পারেন না। BJP র উদ্দেশ্যে বাংলার সাধারণ মানুষ হিসেবে একটাই কথা বলবো, রাজ্যে যা যা চলছে সে নিয়ে বাংলার মানুষ সত্যিই মুক্তি চায়, এবং আপনারাও যদি সেটাই চান তাহলে দুটো কাজ করুন। রাজ্যে তৃণমূল কংগ্রেসকে সরানোর জন্য হয় রুথলেসলি, ফুল হার্টেডলি সর্বশক্তি দিয়ে ঝাঁপান, কোর্ট কি বলবে, কি বলবে, ও কি বলবে না, আউট অফ the box রাজ্যের মানুষের যেটা ভালো হয় তার জন্য যা করার সেটা করুন। অ্যাগ্রেসিভ রাজ্য সভাপতি সিলেক্ট করা থেকে শুরু করে ইডি সিবিআই যে ঘুমিয়ে গেছে তাদেরকে চট থাপ্পড় দিয়ে ওঠানো থেকে শুরু করে যাদেরকে অ্যারেস্ট এখনো বাকি আছে তাদেরকে অ্যারেস্ট করা, রাজ্যে তিনশো পঞ্চান্ন ধারা প্রয়োগ করে এই যে প্রশাসনিক যে একটা বায়াসনেস তৈরি হয়ে গেছে, সবাই তৃণমূলের পোষ্যে পরিণত হয়েছে, every section of society corrupted হয়ে গেছে, বিকিয়ে গেছে, এদেরকে আইনের চাবুক মেরে ঠিক করা, দেন যা যা ললেসনেস আছে সেগুলোকে দূর করা এবং ভোটিং প্যাটার্নে এসওপি চেঞ্জ করা। অন্যান্য রাজ্যে যেভাবে ভোট হয় এ রাজ্যে সেভাবে হবে না। কাউন্টিং আপনারা এ রাজ্যের বাইরে করান, কাউন্টিং একটা রাজ্যের লোক যেন থাকবে না, প্রত্যেকটা দলের প্রতিনিধি থাকবে, সিসিটিভি ক্যামেরা থাকবে এবং যারা যারা কাউন্টিং করবে তারা কাউন্টিং হলে ঢোকার আগে পর্যন্ত আননোন থাকবে এবং সেটা কোনো নিউট্রাল রাজ্যের থাকবে না, সেখানে BJP র সরকার থাকবে না তৃণমূল। এবং কেন্দ্রীয় বাহিনী তো থাকা না থাকা সমান, তাদের যদি কোনো পাওয়ারই না থাকে, ভোটের আগে পরে ভোটের সময় যারা দাপাদাপি করছে তাদের মধ্যে যদি ভয় না তৈরি হয় তাহলে আপনি খাকি উর্দি পরে আছেন না বাকছাল পরে আছেন, হাতে বন্দুক নিয়ে আছেন না ডান্ডা, কিচ্ছু যায় আসেন না। একটা সীমারেখা নির্ধারিত করা উচিত যে এরপরে যদি কেউ বাড়াবাড়ি করে, রুলস রেগুলেশন ভায়োলেট করে, তাহলে ডাইরেক্ট এনকাউন্টার, এবং সেখানে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ করা চলবে না। কোনো ভয় নেই রাজ্যের, যে যেমন তাই করছে, এবং এর জন্য সম্পূর্ণভাবে দায়ী কেন্দ্রীয় BJP বা কেন্দ্র সরকার। আপনারা যদি এখনো ভেবে থাকেন যে রাজ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মহারাষ্ট্রের সিন্দে হবে বা অন্যান্য রাজ্যের মতন সাধারণ মানুষ একদিন না একদিন আপনাদের ভোট দেবে, এই চিন্তা ভাবনা মানসিকতা নিয়ে যদি থাকেন তাহলে আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন। এটা কোনোদিনই হবে না। এ রাজ্য অন্যান্য রাজ্যের মতো নয়, এ রাজ্যের রাজনৈতিক কালচার, ডেমোগ্রাফি সম্পূর্ণ আলাদা। এখানে একটা জেতা হারার উপরে মানুষের জীবন মরণ নির্ভর করে। আপনাদের এটা মনে হতেই পারে যে আমাদের হাতে তো এতগুলো রাজ্য আছে, ওই একটা বাংলা, কেরল, তামিলনাড়ু এলো আর না এলো, এবং হার জিত তো লেগেই থাকে, ওখানে হেরে গেছি কিন্তু এখানে তো জিতেছি, এই মেন্টালিটি যদি থাকে তাহলে সেকেন্ড রাস্তা আপনারা রাজনীতি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন, বাংলার রাজনীতি থেকে। এইভাবেও আপনারা বাংলাকে মুক্তি দিতে পারেন। আপনারা যদি রাজ্যে ভোটে পার্টিসিপেট না করেন, ইমিডিয়েটলি মাস রেজিগনেশন করুন এবং এটা ঘোষণা করুন রাজ্য BJP যে আমরা পরবর্তী আর কোনো নির্বাচনে অংশগ্রহণ করব না যদি না এই এই নিয়মগুলো চেঞ্জ না হয় বা স্বচ্ছ পদ্ধতিতে স্বচ্ছ উপায় যদি ভোট প্রক্রিয়া না হয়, তা না হলে এই কাউন্টিং এবং ভোটের দিন যে খেলা হবে, এই ভোট, ভোটের নামে যে খেলা, এই খেলা আমরা খেলতে রাজি নই। মানুষের জীবন নিয়ে এই খেলা আমরা খেলতে পারবো। এটাতে কি হবে? এটাতেও বাংলার মানুষ মুক্তি পাবে। রাজ্যে আর কোনো পোস্ট পোল ভায়োলেন্স দেখতে হবে না, রাজ্যে কোনো শব্দ দূষণ, কোনো আর্মিদের নামে গালাগাল শুনতে হবে না, কোনো দৃশ্য দূষণ দেখতে হবে না, কোনো মায়ের কোল খালি হবে না, কোনো ঘর পুড়বে না, ভাঙচুর হবে না, কাউকে রাজ্য ছাড়া হতে হবে না। রাজ্যের মানুষ সবটা মেনে নিয়ে নুন ভাত খেয়ে শান্তিতে থাকবে। রাজ্যের অন্ধকার থেকে যদি আপনারা মুক্তি দিতে চান তাহলে পার্মানেন্ট লাইট জ্বালান, বাল্ব জ্বালান, টর্চের আলো দেখিয়ে চলে যাবেন। তাতে অন্ধকার থেকে যারা বেরোতে চায় তারা বিভ্রান্ত হয়, তারা বেরিয়ে আসতে যায় এবং অঘরে প্রাণটা যায়। আপনারা আবার কি নিজেরা প্রোটেকশন নিয়ে থাকবেন, পাঁচ বছর কোনো পাত্তা থাকবে না, ভোটের আগে এসে বড় বড় ভাষণ দেবেন আর সাধারণ মানুষকে বিপদে ফেলবেন। এই রাজনীতি আর চলতে পারে না। বাংলার মানুষের জীবন অত সস্তা নয়। আর এটা তো এখন থেকে নয়, দু হাজার আঠেরো থেকে চলছে। আপনাদের এতবার বলার পরে, এত কিছু দেখার পরেও যদি আপনারা এতবার ফ্যাক্ট ফাইন্ডিং টিম পাঠানোর পরেও যদি আপনারা এই ব্যাপারটা বুঝতে না পারেন, তাহলে আপনারা হয় রাজনৈতিকভাবে একদমই অপদার্থ, অথবা আপনারা এটা বুঝতে চাইছেন না, অথবা আপনাদের অলরেডি সেটিং করা আছে। এবং এটাই যদি হয় এবং আপনাদের মেন্টালিটি ওই ভাড় মে যায় বাংলা, ওখানে ইনভেস্ট করা ফালতু, এই মেন্টালিটি থাকে, তাহলে আপনারা আসতে পারেন। বাংলার মানুষ অলরেডি ফ্রাস্ট্রেটেড, বিরক্ত, ব্যতিব্যস্ত, আপনারা আর প্রবলেমটা বাড়িয়ে তুলবেন এই রাজনৈতিক খেলা খেলে। আর আমার আপাতত এটাই কেন শেষ রাজনৈতিক ভিডিও, তার কারণ এই নিয়ে আর কথা বলা মানে রাজ্যে গণতন্ত্রের নামে যে প্রহসনটা হচ্ছে সেটাকেই অক্সিজেন দেওয়া। এ রাজ্যে যদি পরমাণু বোমও পড়ে যায়, তৃণমূল কংগ্রেস যদি পরমাণু বোমও ফেলে দেয়, তারপরেও তারা ভোটে জিতবে। তখন ভোটটা না সাধারণ মানুষ দিচ্ছে, না তাদের ভোট কাউন্ট হচ্ছে। ভোটের দিন ছাপ্পা, কাউন্টিং এর দিন যারা যারা কাউন্টিং করছে তাদের সবাইকে ম্যানেজ করে নয়কে নব্বই করা, একতরফা কাউন্টিং করা। এই জায়গা দুটো যদি চেঞ্জ না হয় তাহলে বাকি সমস্ত লড়াইটা ফালতু, এবং সেই নিয়ে বিশ্লেষণ সময় নষ্ট ছাড়া আর কিছু না। তাই আমি আপনাদের আর সময় নষ্ট করতে পারবো না। রাজনৈতিক গাল গল্প করার অনেক চ্যানেল আছে, সেখান থেকে গল্প শুনবেন, কিন্তু বাস্তবটা আমি আজকে যেটা বলে দিলাম সেটাই। এবং মেজর লেভেলের কোন রকম যদি পরিবর্তন না ঘটে পলিসিগতভাবে কেন্দ্রীয় সরকারের, এবং রাজ্যে যেভাবে ভোট চলছে এভাবেই চলতে থাকে, তাহলে রাজনীতি নিয়ে এই রাজ্যের কথা বলা টোটালটাই অর্থহীন। কারণ এটাকে রাজনীতি বলে না, এটাকে গুন্ডা নীতি বলে। আর এরপরে এই নিয়ে লজিক্যাল ডিসকাশন, এখানে ভোট কিছু কম হয়েছে, এখানে সাংগঠনিকভাবে দুর্বল, ওখানে এই স্ট্র্যাটেজি করেছিল, আরে রাখুন মশাই, এখানে আপনি যা খুশি করে নেন, কিছুতেই কিছু হবে না। প্রথমত আপনি ভোটই দিতে পারবেন না, ভোট দিলেও সেটা হবে জল মেশানো, তাতে ছাপ্পা থাকবে। তারপরেও যদি বেরিয়ে যায় তাহলে কাউন্টিং এ সে শস্ত্র উল্টে দেওয়া। তা আপনি করুন আলোচনা বিশ্লেষণ। আর কেন্দ্রীয় নির্বাচন কমিশন, এটা কোনো কথার কথা নয়, প্রমাণ সহ বুথ ভিত্তিক রেজাল্টই দেখা যাচ্ছে যে কিভাবে ছাপ্পা হয়েছে, তারপরেও সার্টিফিকেট দিয়ে দেওয়া হচ্ছে, কোনো খামতি দেখতে পাচ্ছে না। তার মানে কি সেটাও ম্যানেজড? জানি না।
আর এই জন্যই আমার এই সিদ্ধান্ত, যদি না কেন্দ্র স্তরে বড় কোনো অ্যাকশন হয় বা রাজ্যে মেজর কোনো পলিটিক্যাল ডেভেলপমেন্ট ঘটে, ততক্ষণ রাজনীতি নিয়ে কথা বলে সময় নষ্ট করার কোনো মানেই হয়। নিউজের আরো অনেক অ্যাঙ্গেল আছে, আরো অনেক দিক আছে, আরো অনেক স্টোরি আছে, বিভিন্ন সোশ্যাল ইস্যু আছে, চেষ্টা করবো সেই সব নিয়ে ভিডিও বানানো। আর যদি আপনারা চান কোনো পলিটিক্যাল ইস্যু নিয়ে ভিডিও, তাহলে ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে ভিডিও সাজেস্ট করতে পারেন। মাস লেভেলে যে ভিডিওটা সাজেস্ট হবে সেটা নিয়ে অবশ্যই আমি চেষ্টা করব ভিডিও বানানো। নচেত অন্যান্য আরো বিভিন্ন ইস্যু নিয়ে সময় মতো পজিটিভ নিউজ আপনাদের সামনে পরিবেশন করার চেষ্টা করব। পারলে পাশে থাকবেন, চ্যানেলটা সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে সেসব ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লড়াই থাকবেন, প্রতিবাদে থাকবেন। জয় হিন্দ, শুভরাত্রি।